তাহলে আমিও কিছু কথা বলতে চাই। ভালোবাসার যত্ন থাকতে হয়। আমার পছন্দের সব থেকে বেশি গুরুত্ব দিত জয়। আমি কিছু বলার আগেই জয় বুঝে ফেলতো কি চাই। কিন্তু বিয়ের পর সব বদলে গেল। আমি যে মানুষটার জন্য আমার ফ্যামিলিকে ছেড়ে আসলাম, এই মানুষটাই আমাকে আগলে রাখতে পারল না। জয় কখনো জানতেই চায় নাই আমি কি চাই। মাঝে মধ্যে ওর ব্যবহারে মনে হতো ওর জীবনে আমি ম্যাটারই করি না। ভালোবাসা শুধু বলা নয়, প্রমাণও দরকার। ভালোবাসা মানে একে অপরকে বোঝা, সম্মান করা, পাশে থাকা। যেখানে ত্যাগ নেই সেখানে ভালোবাসা বাঁচে।
তোমার আমার ভালোবাসা দূরত্ব এপার ওপার, আপন করে তোমাকে পাওয়া ভাগ্যে
সাইন করো।
তুমি সাইন করো।
ভালো।